আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাতে নিবন্ধন করা থাকলে ইংরেজিতে নাম ঠিকানা অনলাইনে ঠিক আছে কিনা আপনি কিভাবে দেখবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। বাংলাতে নিবন্ধন করা থাকলে আর ইংরেজিতে অনলাইনে নাম ঠিকানা ঠিক আছে কিনা আপনি যদি দেখতে চান তাহলে সর্বপ্রথম ক্রোম ব্রাউজার আপনি ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে আপনি টাইপ করবেন everify bdris gov dot B D, এখানে আপনি সার্চ করবেন। করার পরে এখানে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। আর এই লেখাটা আমি ডিসক্রিপশনে কপি করে দিয়ে দিব, আপনারা চাইলে এই লিঙ্কটা কপি করে আপনি ক্রোম ব্রাউজারে এসে আপনি পেস্ট করে দিয়ে দিলে কিন্তু আপনি এই সাইটটা কিন্তু আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন আর এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। আমি এখানে আমার বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, আপনি নিবন্ধন থেকে দেখে এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, এখানে আমি বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। নিচে দেখুন এইটটি ওয়ান মাইনাস ওয়ান, এখানে অনেক সময় প্লাসও থাকতে পারে অথবা মাইনাসও থাকতে পারে। যদি মাইনাস আসে আপনি বিয়োগ করবেন আর প্লাস আসলে যোগ করবেন। এখানে যেহেতু মাইনাস তাহলে এইটটি ওয়ান থেকে ওয়ান মাইনাস গেলে এইটটি। ওকে, তারপর এখানে আশি, আশি দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে যোগ করার পর অথবা বিয়োগ করার পরে যা আসে এখানে সার্চ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ইংলিশটা অনলাইন কপি একটা এখানে বের হবে। তখন এখানে আপনার ইংরেজিতে নাম ঠিকানা ঠিক আছে কিনা আপনি এটি আপনি ডাউনলোড করবেন। এর জন্য দেখুন এখানে থ্রি ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে নিচে যাবেন, দেখুন শেয়ার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে প্রিন্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, তখন দেখুন এখানে একটা তীর আইকনের মতন হালকা একটা চিহ্ন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে পিডিএফ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, পিডিএফ এ ক্লিক করার পরে এটা আপনার বলবে কোথায় আপনি ডাউনলোড করে রাখতেছেন। আমি আমার মেমোরিতে নিয়ে গেছি। তখন আমরা ব্যাক করবো, ব্যাক করার পরে আবার ফাইল ম্যানেজার যাবো, আবার ইন্টারনাল স্টোরেজে যাবো। যাওয়ার পরে দেখুন সার্চ বার, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে যে কোনো একটা দিয়ে আমি যেমন গুগল ড্রাইভ দিয়ে ওপেন করতেছি। করার পরে আপনার সামনে এটা ডাউনলোড হবে। তখন আপনার বাংলা নিবন্ধনটা হাতে নিয়ে আপনি ইংরেজিতে নাম ঠিকানা অনলাইনে ঠিক আছে কিনা আপনি এখানে মিলাবেন, অথবা আপনার সার্টিফিকেট যদি থাকে আপনার সার্টিফিকেটের সাথে নাম ঠিকানা মিল আছে কিনা এখানে আপনি দেখবেন। দেখার পরে যদি দেখতে পারেন সব কিছু ঠিক আছে তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি গড় মিল থাকে তাহলে আপনি চাইলে ইউনিয়ন পরিষদে গিয়ে কিন্তু এগুলা ঠিকও করে আনতে পারেন।
তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনার বাংলাতে নিবন্ধন লেখা থাকলে ইংরেজিতে নাম ঠিকানা অনলাইনে ঠিক আছে কিনা এভাবে আপনি দেখতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।